প্রিয় দর্শক, ডেকে নিচ্ছি আমাদের আজকের প্রতিযোগিতা পর্বের প্রথম প্রতিযোগী দলকে। প্রথম প্রতিযোগী দল NRITTOKONA ACADEMY, ফেঞ্চুগঞ্জ, সিলেট। নৃত্য পরিচালনায় মোহাম্মদ জসিম উদ্দিন।
আমের তলায় জামুর জুমুর কলা তলায় বিয়া, আমের তলায় জামুর জুমুর কলা তলায় বিয়া, আইলেন গো সুন্দরীর জামাই মুটুক মাথায় দিয়া।
আইলেন গো সুন্দরীর জামাই মুটুক মাথায় দিয়া, আইলেন গো সুন্দর জামাই মুটুক মাথায় দিয়া।
মুটুকের তালে তালে চন্দনের ফোঁটা, মুটুকের তালে তালে চন্দনের ফোঁটা, চল গো সখী সবে মিলে বরণ করি গিয়া।
চল গো সখী সবে মিলে বরণ করি গিয়া, চল গো সখী সবে মিলে বরণ করি গিয়া। খাও জামাই বাটার পান সুন্দরী রে দিমুদান, খাও জামাই বাটার পান সুন্দরী রে দিমুদান, এতদিন পালিলাম আমরা যতন করিয়া, এতদিন পালিলাম আমরা যতন করিয়া, এতদিন পালিলাম আমরা যতন করিয়া।
মায়ে দিলা একশো টেহা, বাবাই দিলা শাড়ি। মায়ে দিলা একশো টেহা, বাবাই দিলা শাড়ি। কন্যার আটো দইরা হাটায় যাইতা শ্বশুর বাড়ি। কন্যার হাত দইরা হাটায় যাইতা শ্বশুর বাড়ি। কন্যার হাত দইরা হাটায় যাইতা শ্বশুর বাড়ি। মায়ে খান্দইন মশিয়ে খান্দইন একই সাটিত বইয়া। মায়ে খান্দইন মশিয়ে খান্দইন একই সাটিত বইয়া। শ্বশুর বাড়ি যাইন সুন্দরী খান্দিয়া খান্দিয়া। শ্বশুর বাড়ি যাইন সুন্দরী খান্দিয়া খান্দিয়া। শ্বশুর বাড়ি যাইন সুন্দরী খান্দিয়া খান্দিয়া। শ্বশুর বাড়ি যাইন সুন্দরী খান্দিয়া খান্দিয়া।
প্রিয় দর্শক, আমরা দেখে নিলাম প্রথম প্রতিযোগী দলের পরিবেশনা। আমাদের আজকের প্রতিযোগিতার শুরুটা কেমন হবে? প্রথম প্রতিযোগী দল কি গ্র্যান্ড ফিনালে পর্যন্ত পৌঁছাতে পারবে? আর কিছুক্ষণের অপেক্ষা, আমরা সরাসরি বিজ্ঞ বিচারক মণ্ডলীর কাছে চলে যাচ্ছি, কেননা নৃত্য পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন এই নাচেই পার্টিসিপেট করেছেন। প্রথমেই বলবেন নিপা আপা, কেমন লেগেছে?
জসিম, ভালো লেগেছে, সবকিছু মিলে খুব কালারফুল। জায়গাটায় একটু হয় কি, অনেক ছেলে মেয়ে থাকলে কোরিওগ্রাফিটা যদি একটু আগে থেকে না ভাবো অনেক সময় ধাক্কাধাক্কি হয়ে যায়। তো বিয়ে বাড়ি বলে হয়তো এটা এতটা দৃষ্টিকটু লাগেনি, কিন্তু অন্য সময় ভাবতে হবে। খুব কালারফুল ছিল, ভালোই ছিল।
শিবলি ভাই, কেমন লাগলো?
আমার কাছে ভালো লেগেছে, মানে একটা অ্যাটমসফিয়ার ছিল খুবই সুন্দর, উৎসব মুখর। তবে যেটা বলছিলাম, নিপা যেটা বললো বিয়ে বাড়ি ধাক্কা ধাক্কি, কিন্তু তোমাদের নাচ করছিলে, নাচ করলে আর ধাক্কা ধাক্কি লাগা যাবে না। আর একটু জিগজ্যাগ করার সময়ও একটু বেশি গায়ের উপরে গায়ের উপরে যাচ্ছিলে, এগুলো খেয়াল করো। আদারওয়াইজ সবটা মিলে খুব সুন্দর, খুব সুন্দর।
এবারে বলবেন নিগার আপা, কেমন লেগেছে?
ভালো লেগেছে। ওরা বিয়ের উৎসবটা লোকনৃত্যের আঙ্গিকে তুলে ধরেছে, চমৎকারভাবে তুলে ধরেছে। বিশেষ করে অভিনয় অংশটা সুন্দর ছিল আর অনুষ্ঠানটা প্রাণবন্ত ছিল। তোমাদেরকে ধন্যবাদ, অভিনন্দন।
তিনজন বিজ্ঞ বিচারকের মূল্যবান মন্তব্য আমরা জানলাম। এবারে দেখব স্কোর কার্ড কি বলে। প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী ত্রিশের মধ্যে চব্বিশ অথবা চব্বিশ অধিক স্কোর করতে হবে।
স্কোর কার্ড বলছে আমাদের প্রথম প্রতিযোগী দল স্কোর করেছে ত্রিশের মধ্যে পঁচিশ। প্রথম প্রতিযোগী দল চলে যাচ্ছে গ্র্যান্ড ফিনালেতে। অনেক অনেক অভিনন্দন মোহাম্মদ জসিম উদ্দিনকে। কেমন লাগছে এখন?
আমার খুব ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ তারানাকে। আমরা অনেক কিছু শিখলাম, আর এখন আমরা গ্র্যান্ড ফিনালে গেলাম। আমরা এটাই অনেক খুশি যাতে আমরা একটু ভালো কিছু করতে পারি।
অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল।
Na dir dir dim ta na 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 dir dir dim ta.